আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রামকে আগে নেওয়ার জন্য আমি আমাদের মাদ্রাসা শেখ সাহেব হযরত মাওলানা ইয়াসিন জাভেদ সাহেবকে আমি দাওয়াত দিতেছি। ইনশাআল্লাহ আমার যে কামগুলো আছে উনি সামলে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ছয়মাহলি পরীক্ষা তেমনই আহাদিসে নববীয়ের মধ্যে শিরকত হোয়ানে ওয়ালি তালিবাত, তারপরে মুসলসল হাজরি আঞ্জুমানের মধ্যে শিরকত করনে ওয়ালি তালিবাত যারা আউয়াল দোম সোম পজিশন হাসিল করেছেন, সে বাচ্চারা ইনশাআল্লাহ আপনারা তৈয়ার থাকবেন। আমি আগে নাম বলবো, আপনারা নিজের জায়গা থেকে তৈয়ার হয়ে থাকবেন। মুসলসল হাজরি আরিফা দেওরা হাদিস, ইয়াসমিনা মিশকাত শরীফ, আরজুমা পঞ্জুম, মেহনাজ দেওরা হাদিস, শবনম দেওরা হাদিস, শাহনুর মিশকাত, আলিমা পঞ্জুম, মরিয়ম সালেদোম, খৈরুন্নেসা দেওরা হাদিস, খাদিজা সালেদোম, মুমতাজ সালেদোম, মুবাশশিরা সালে পঞ্জুম, সাজিদা সালে পঞ্জুম। এই বাচ্চারা আপনার অল্প জায়গা দেন, আপনার অল্প আগে আসেন, যে নাম দেওয়া হয়েছে আগে আসেন। হ্যাঁ, দেওরা হাদিস, এই যে হুজুর,
তুমি তুমি নাম কই আমি পরে প্রাইজ মেসেজ নাম আছে।
জি, এই জায়গা মুসলমান। এই প্রাইজ আমাদের সম্মানীয় স্যার, আমাদের প্রেসিডেন্ট সাহেব মুজাফফর স্যারের কাছ থেকে আপনি হাসিল করুন। ইয়াসমিনা, আপনি আসেন, হুজুর দিব। ইয়াসমিনা মিশকাত শরীফ স্যারের কাছ থেকে প্রাইজ হাসিল করুন। আরজুমা সালে পঞ্জুম, আরজুমা সালে পঞ্জুম, তারা মুসলসল হাজরি মানে আমরা অল্প ব্যাখ্যা করি। মুসলসল হাজরি হলো পুরা বছর তারা ক্লাস মিস করেন নাই, অর্থাৎ পুরা বছরের মধ্যে তারা এক আঞ্জুমানও মিস করেন নাই, কোনো প্রোগ্রাম তারা মিস করেন নাই। আরজুমা। মেহনাজ দেওরা হাদিস, শবনম দেওরা হাদিস, শাহনুর মিশকাত শরীফ, শাহনু শবনম, শবনম দেন দেন স্যার দেন হব। শাহনুর মিশকাত শরীফ, আলিমা সালে পাঞ্জুম, মরিয়ম, খায়রুন নেসা দেওরা হাদিস, খাদিজা সালেদোম, মুমতাজ সালেদোম, মুবাশশিরা মুমতাজ, মুবাশশিরা সালে পঞ্জুম, সাজিদা সাজিদা সালে পঞ্জুম, যদি অনুমতি হয় কিছু পেরেছে
হ্যাঁ, এটা দিয়ে আমি এটা কার, এটা কি না?
সাজিদা সালে পঞ্জুম।
এটা
ঠিক আছে,
এখন এগুলা
এটা কি দেন তো?
ইনাম বলা হয় সদর আঞ্জুমান, আঞ্জুমান সদর।
ইনাম বারায় সদর আঞ্জুমান। সদর আঞ্জুমান হলো আমাদের মাদ্রাসার মধ্যে আঞ্জুমান, অর্থাৎ সপ্তাহের বৃহস্পতিবার আমরা ক্লাস করার পরে বাচ্চাদেরকে বয়ান শেখার জন্য ট্রেনিং দেই। এই ট্রেনিংয়ের বাচ্চারা তারা মাশাআল্লাহ পুরস্কার পাইল। এখন যেই বাচ্চারা এই ট্রেনিং দেওয়ার জন্য সদর আসলো, অর্থাৎ তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য রেহবর করেছে, রেহবর হিসেবে আসলো, তাদের নাম হলো নাজিমে আঞ্জুমান ইয়াসমিনা। ইয়াসমিনা, আমি হযরত আমাদের প্রত্যেকের সারে তাজ আকাবির হযরত মৌলানা মুবারক সাহাব কাসমি সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার মুবারক হাত দিয়ে এই পুরস্কার হাসিল করবেন ইয়াসমিনা মিশকাত শরীফ। নুরিনা মিশকাত শরীফ, আমার মুবারক মুবারক হাত দিয়ে আপনার হাসিল করেন হযরত মৌলানা মুবারক সাহাব, ওনার হাত মুবারক দিয়ে হাসিল করেন। সুলতানা, আমার মাদ্রাসার সেক্রেটারি সাহেব জনাব আব্দুল হাই সাহেবের কাছ থেকে আপনি হাসিল করেন পুরস্কার। সুলতানা, সুলতানা অ্যাবসেন্ট। খাদিজা, সুলতানা এসে চলো মাশাআল্লাহ। তারপরে খাদিজা, খাদিজা আমার স্যারের কাছ থেকে হাসিল করেন, আমাদের জনাব আব্দুল হাই সাহেব স্যারের কাছ থেকে। খাদিজা হয়েছে কি? সাজিদা আকবর হোসেন সাহাব, জনাব আকবর হোসেন সাহাব আমাদের মাঝে উপস্থিত আছে, ওনার মোবারক হাত দিয়ে আপনি ইনশাআল্লাহ এটা হাসিল করেন।
আসসালামু আলাইকুম।
মুবাশশিরা সালে পাঞ্জুম, আমাদের সমাজসেবক মফিদুল ভাই ওনার মোবারক হাত দিয়ে এই আপনার ইনামটা হাসিল করুন। আলিমা সালে পাঞ্জুম, আমার জনাব আব্দুল ওয়াহাব সাহাব স্যার ওনার কাছ থেকে এই প্রাইজটা আপনি হাসিল করুন। এক মিনিট, আসলে আছে। সাজমিনা, জনাব আবু বকর সিদ্দিক সাহাবের কাছ থেকে আপনি হাসিল করেন। সাজমিনা, আমি যদিও সম্মানের সহিত নাম দেখতে পারতেছি না, মাফ করবেন, যেহেতু আগে থেকে এরকম শিডিউল বানা আসিল না। শাহনূর, শাহনূর সালে হফতম, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট সাহাব আনোয়ার সাহাব, আনোয়ার হোসেন সাহাব দামাত বারকাতুহুম, ওনার হাত মুবারক থেকে এই প্রাইজটা হাসিল করুন। শাহনূর। আমার আঞ্জুমানের মধ্যে শিরকত করনে ওয়ালি যারা পুরা বছরের মেহনত করিয়া বয়ানের মধ্যে মোকালামার মধ্যে আউয়াল পজিশন হাসিল করছেন, মাশাআল্লাহ পুরা বছর বছর তারা মেহনত করছে, আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি আঞ্জুমানের মধ্যে সালে পাঞ্জুম মুবাশশিরা, সালে পাঞ্জুম মুবাশশিরা আমাদের মাদ্রাসার বয়সস্থ উস্তাদ ও শিক্ষক জনাব আবু বকর সিদ্দিক সাহাব আমাদের স্যার, ওনার কাছ থেকে এই প্রাইজটা হাসিল করুন। আঞ্জুমানের মধ্যে আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি ইয়াসমিনাকে আমার হযরত মৌলানা জনাব মোবারক হোসেন সাহাব কাসিমি সাহাব ওনার মোবারক হাত থেকে এই প্রাইজটা হাসিল করুন। আঞ্জুমানের মধ্যে প্রথম পজিশন আরো হাসিল করনে ওয়ালি তিনজন বাচ্চা জনাব মেহনাজ দেওরা হাদিস,
মুফতি সাইদুর রহমানের দ্বারা একটা দেওয়া।
জনাব মেহনাজ দেওরা হাদিস আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি আসেন। আমাদের স্যার মুজাফফর হোসেন সাহাব স্যারের কাছ থেকে এই মোবারক পুরস্কারটা হাসিল করুন। বেয়াদবি মাফ করবেন, যদিও আমি সম্মানের সহিত নাম নিতে পারতেছি না, আমার একটা কমি হলো আমরা শিডিউল আগের থেকে বানাতে পারি না, এটা আমাদের কমজোরি, এজন্য যদি কোনো ভুল ত্রুটি হয় খোদাকে ওয়াস্তে মাফ করবেন।
আঞ্জুমানের মধ্যে শিরকত করনে ওয়ালি দোম পজিশন হাসিল করনে ওয়ালি আমাদের তিনজন বাচ্চা, অর্থাৎ তিন মেয়ে দোম পজিশন হাসিল করছে। খাদিজা সালে দোম, খাদিজা সালে দোম, হযরত মৌলানা সাঈদ আহমদ কাসমি সাহাবের মোবারক হাত থেকে এই পুরস্কারটা হাসিল করেন। দোম পজিশন হাসিল করনে ওয়ালি আরিফা দেওরা হাদিস, এই মোবারক পুরস্কার আমার মাদ্রাসার উস্তাদ মোহতারাম হযরত মুফতি শাহজাহান সাহাবের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করেন। দোম পজিশন হাসিল করনে ওয়ালি শাহনূর মিশকাত শরীফ, এই পুরস্কারটা আমাদের মাদ্রাসার হুনাহার ওস্তাদ হযরত মৌলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহাবের কাছ থেকে পুরস্কারটা হাসিল করুন। সোম পজিশন হাসিল করনে ওয়ালি তিন মেয়ে, অর্থাৎ পুরা বছর মেহনত করে এই বাচ্চারা তিনজন মেয়ে সোম পজিশন হাসিল করছে। মমতাজ সালে দোম, মমতাজ সালে দোম, এই মুবারক পুরস্কার আমাদের সামনে আছে হযরত মৌলানা কি নাম
আব্দুর রহিম, আব্দুর রহিম।
হযরত মৌলানা মুফতি আব্দুর রহিম কাসমি সাহেবের হাত মুবারক থেকে এই পুরস্কারটা হাসিল করুন। সুলতানা সালে পঞ্জুম, সুলতানা সালে পঞ্জুম, স্যার নাম কি? এই মোবারক পুরস্কার আমাদের সামনে উপস্থিত আমাদের কমিটির বহুত বড় একজন রুকুন হযরত শোকের আলী সাহাব, ওনার কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন। আলিমা সালে পঞ্জুম, আলিমা সালে পঞ্জুম, এই পুরস্কার আমাদের মাঝে উপস্থিত আমাদের মুফিদুল ভাই সমাজসেবক, ওনার কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন। তারপর কি হুজুর পরে মাদ্রাসাকে জানিয়েছে।
पूरी मदरसा के जानिब से अंजुमन में शिरकत करने वाली अव्वल पोजीशन हासिल करने वाली, অর্থাৎ পুরা মাদ্রাসার মধ্যে আমার এই তিনজন বাচ্চা আছে, পুরা মাদ্রাসার মধ্যে তারা আউয়াল দোম সোম হয়েছেন, অর্থাৎ পুরা মাদ্রাসার মধ্যে তারা রূহ হিসেবে আউয়াল দোম সোম হাসিল করছেন। আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি মুবাশশিরা সালে পঞ্জুম, আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি মুবাশশিরা সালে পঞ্জুম আমাদের সম্মানীয় শিক্ষক হযরত জনাব মুজাফফর হোসেন সাহাব, আমাদের প্রেসিডেন্ট সাহাব, ওনার মোবারক হাত থেকে এই পুরস্কারটা হাসিল করুন। দোম মেহনাজ দেওরা হাদিস, দোম মেহনাজ দেওরা হাদিস, এই পুরস্কার আমার মাদ্রাসার ওস্তাদ মুহতারাম হযরত মৌলানা মুফতি আবুল কালাম কাসিমি সাহাব ওনার হাত মোবারক থেকে এই পুরস্কারটা হাসিল করুন। ইয়াসমিনা সালে হফতম, ইয়াসমিনা সালে হফতম, এই মোবারক পুরস্কার আমার ওস্তাদ মুহতারাম হযরত মৌলানা আমিনুল সাহাব দামাত বারাকাতুহুমুল আলিয়া ওয়াল গালিয়া ওনার হাত মোবারক থেকে এই পুরস্কারটা হাসিল করুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার মধ্যে এই বছরের মধ্যে এই বছর আমরা শুরু করছি যে প্রত্যেক বাচ্চারা একশো টাকা হাদিস মুখস্থ করব। প্রত্যেক বছরে একশোটা হাদিস মুখস্থ করব, অর্থাৎ তারা যদি নয় বছর পরে নয় বছরে নয়শো হাদিস ইনশাআল্লাহ মুখস্থ করতে পারবো। আলহামদুলিল্লাহ প্রথম বছর আর প্রথম আমরা শুরু করছি, শুরু করার মধ্যে প্রথম বছর দশজন নয়জন বাচ্চা শরীক হয়েছে, তার মাঝে চারজন বাচ্চা পুরস্কার পাইছে। এই মাশাআল্লাহ একশো হাদিস মোকাম্মল মুখস্থ করছে, আর এত সুন্দর স্পার্ট তারা মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ। যে রাবি জিজ্ঞাসা করেন আর হাদিস নম্বর জিজ্ঞাসা করেন লগালগ জবাব দেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভাবতেও পারি নাই যে আমাদের মাদ্রাসার বাচ্চা এত আগ বাড়া আর এত ট্যালেন্টেড বাচ্চা হব, আমি স্বপ্নেও ভাবি নাই। তবে আলহামদুলিল্লাহ স্বপ্নের থেকে আল্লাহ বেশি দিছেন, আল্লাহ কবুল করুক। আর আগামী তো আরো আল্লাহ বেশি বেশি এই হাদিস মুখস্থ করার তৌফিক দান করুক। पूरी मदरसा में हदीस में अव्वल पोजीशन हासिल करने वाली हमारी होनहार बच्ची यास्मीना साले हफ्तम, यास्मीना साले हफ्तम, यानी ये बच्चा ये बच्ची पूरी मदरसा के जानिब से जो हदीस लिए थे सबसे अव्वल पोजीशन हासिल की थी। मैं ये पुरस्कार और इनाम हमारे मदरसा के जनाब और प्रेसिडेंट साहब दामाद बरकातुहुमुल आलिया के मुबारक हाथ से ये इनाम लेने की दरख्वास्त करता हूँ।
माशाअल्लाह, नारे तकबीर। उसके बाद दोम पोजीशन हासिल करने वाली मुबशिरा साले पंजुम, दोम पोजीशन हासिल करने वाली मुबशिरा साले पंजुम हमारे हज़रत मोहतरम जनाब मुबारक हुसैन साहब कासमी साहब उनके हाथ मुबारक से इस इनाम को हासिल करे। उसके बाद मेहनाज देवरा हदीस, मेहनाज देवरा हदीस, इस इनाम को देने के लिए मैं दरख्वास्त करता हूँ हमारे मदरसा के प्राक्तन प्रेसिडेंट साहब जनाब अनवर हुसैन साहब से मैं दरख्वास्त करता हूँ इस इनाम को बच्ची के हाथ में दे दे। चहारम आरिफा देवरा हदीस, माशाल्लाह पूरा মাদ্রাসার মধ্যে চার নম্বর পজিশন হাসিল করছে মাশাল্লাহ আরিফা দেওরা হাদিস। এই পুরস্কার আমার মাদ্রাসার উস্তাজ মোহতরম হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেবের কাছে অনুরোধ করব আপনি পুরস্কারটা দেন। আমি অল্প আগে বলেছিলাম যে আমাদের মাদ্রাসার বাচ্চাদের মাঝে নয়জন বাচ্চা এই হাদিসের মধ্যে শিরকত করছিল, চারজন পজিশন হাসিল করছে মাশাল্লাহ, পাঁচজন বাচ্চা আরো শরিক হয়েছিল। এই শরিক হোনে ওয়ালি বাচ্চির নাম হলো শবনম দেওরা হাদিস, শবনম দেওরা হাদিস, শবনম দেওরা হাদিস। উস্তাজ মোহতরম হযরত মৌলানা মুফতি আবুল কালাম কাসিমি সাহেবের কাছ থেকে পুরস্কার হাসিল করুন। সালে দো মরিয়ম, সালে দো মরিয়ম জনাব আব্দুল ওয়াহাব সাহেবের কাছ থেকে পুরস্কারটা হাসিল করুন। আসমিনা সালে দোম, আসমিনা সালে দোম, এই পুরস্কার জনাব শৌকের আলী সাহেবের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন। কি নাম করলেন? আব্দুল মান্নান। আয়েশা চাহারাম, আয়েশা সালে দোম, এই পুরস্কার আমাদের সামনে উপস্থিত মেহমানে মাহতারাম মেহমান আব্দুল মান্নাফ সাহেবের কাছে আবদার করব এই পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দেন।
আরমিনা মক্তবে সোম আব্দুল আমাদের কাছে উপস্থিত জনাব আব্দুল মান্নাফ সাহাব, আপনি এই পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দেন। জনাব আব্দুল মান্নাফ সাহাব। মাশাআল্লাহ, আমাদের ছয় মাহলি পরীক্ষার মধ্যে প্রত্যেক ক্লাসের মধ্যে আউয়াল দোম সোম পজিশন হাসিল করেছেন, সব মিলাইয়া একুশ জন বাচ্চা হয়। আমি দেওরা হাদিস শরীফ থেকে শুরু করি। শেষমাহি ইমতিহানের মধ্যে আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি আরিফা, আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি, অর্থাৎ ছয় মাইলি পরীক্ষার মধ্যে তারা আউয়াল পজিশন হাসিল করেছেন দেওরা হাদিস। আমি আবদার করব আমাদের জনাব আব্দুল মালিক সাহাবের কাছে, আপনি এই পুরস্কারটা ওনার হাতে তুলে দেন। ইনি আমার এক বাচ্চা যে ফারিক হব, মেহনাজ ওনার আব্বা। দোম পজিশন হাসিল করনে ওয়ালি খায়রুন নেসা, আমি আবদার করব জনাব আলী হোসেন সাহাবকে, আপনি পুরস্কারটা বাচ্চা হাতে তুলে দেন। আমাদের মাদ্রাসার বাচ্চা আরিফা ওনার আব্বা, আরিফার আব্বা এবছর ফারিক হব। মেহনাজ, মেহনাজ আমি দেওরা হাদিস মেহনাজ সোম পজিশন হাসিল করনে ওয়ালি হজরত মৌলানা নুর জামান সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া আমার আমাদের কাছে উপস্থিত আছে, আপনি দয়া করে বাচ্চার হাতে পুরস্কারটা তুলে দেন। ষষ্মা ইমতিহানের মধ্যে সালে হফতমের মধ্যে আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি ইয়াসমিনা, ইয়াসমিনা আমাদের সমাজ সেবক, তেমনই এই সবার প্রেসিডেন্ট ছিল হজরত আলী হোসেন সাহাব আমাদের কাছে উপস্থিত আছে, আপনি এই পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দেন। মফিদুল ভাই কাছে আবদার করব।
দোম পজিশন হাসিল করনে ওয়ালি নূরিনা, দোম পজিশন হাসিল করনে ওয়ালি নূরিনা, আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহাব মাশাআল্লাহ বহুত মেহনত করে মাদ্রাসার জন্য, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দোক। জনাব আব্দুল হাই সাহাবকে আমি দরখাস্ত করব আপনার পুরস্কারটা তুলে দেন। সোম পজিশন হাসিল করনে ওয়ালি শাহনূর, সালে হফতম শাহনূর, আমি আবদার করব আমার মাদ্রাসার ওস্তাদ মাহতারাম জনাব মুফতি শাহজাহান সাহাবকে আপনি পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দিন। সালে পঞ্চমের মধ্যে আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি মুবাশশিরা, মুবাশশিরা আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি মুবাশশিরা, আমি আবদার করব আমাদের মাঝে উপস্থিত জনাব মাস্টার আনোয়ার হোসেন সাহাব সমাজসেবক, এই মাদ্রাসার জন্য দিল জান দিয়ে মেহনত করে আল্লাহ কবুল করুক, আপনি বাচ্চার হাতে পুরস্কারটা তুলে দেন। দোম পজিশন হাসিল করনে ওয়ালি সাজিদা, দোম পজিশন হাসিল করনে ওয়ালি সাজিদা আমাদের মাঝে উপস্থিত মাশাআল্লাহ, সবসময় নমাজের মধ্যে দেখি, আল্লাহ নে ইখলাস কবুল করুক, আল্লাহ এনার আমাল কবুল করুক। জনাব সদর আলী সাহাব আপনার বাচ্চার হাতে পুরস্কারটা তুলে দেন। আরজুমা সোম পজিশন হাসিল করনে ওয়ালি আরজুমা আমাদের মাঝে উপস্থিত হযরত মৌলানা মুফতি সাইদ আলী কাসমি সাহাব, ওনার কাছে আবদার দরখাস্ত করব আপনি পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দিবেন। সালে দোম, সালে দোম আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি খাদিজা, খাদিজা, খাদিজা नहीं খাদিজা আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি আমাদের প্রেসিডেন্ট সাহাব জনাব প্রেসিডেন্ট সাহেবের হাত থেকে এই পুরস্কারটা হাসিল করুন। আজানটা শেষ। দোম পজিশন হাসিল করনে ওয়ালি আসমিনা, আপনি আমাদের শিক্ষক আমাদের স্যার জনাব মুজাফফর হোসেন সাহেবের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন। সোম পজিশন মরিয়ম, সোম পজিশন মরিয়ম আমাদের ওস্তাজ মোহতারাম জনাব মৌলানা আমিনুল সাহেবের কাছ থেকে পুরস্কারটা হাসিল করুন। মক্তবে সোম মুমতাজ আউয়াল, আউয়াল পজিশন হাসিল করনে ওয়ালি মুমতাজ আমাদের কাছে উপস্থিত জনাব আলী হোসেন সাহেবের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন।
দোম পজিশন হাসিল করনে ওয়ালি আরমিনা, আমি আবদার করব জনাব আব্দুল মালিক সাহেবের কাছ থেকে পুরস্কারটা হাসিল করুন। সোম পজিশন হাসিল করনে ওয়ালি বিলকিস, আমি আবদার করব আমাদের মাঝে উপস্থিত আব্দুল ওয়াহাব সাহাব স্যারের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করবেন। মক্তবে দোম রফিকা, এই পুরস্কারটা হাসিল করেন আমাদের সেক্রেটারি সাহেবের কাছ থেকে, জনাব আব্দুল হাই স্যারের কাছ থেকে। রফিকা গেল না? দোম জোশনা, এই পুরস্কারটা হাসিল করেন আমাদের জনাব প্রেসিডেন্ট সাহেবের স্যারের কাছ থেকে। সোম জিবিনা, আমাদের কাছে উপস্থিত জনাব হযরত মৌলানা মুবারক সাহেব কাসমি সাহেবের কাছ থেকে পুরস্কারটা হাসিল করুন। জিবিনা। মক্তবে আউয়াল হামিদা, আমাদের কাছে উপস্থিত জনাব আব্দুল মান্নাফ সাহেবের কাছ থেকে এই পুরস্কারটা হাসিল করুন। মাহমুদা, এই পুরস্কারটা আমাদের কাছে উপস্থিত ডক্টর আবু বকর সিদ্দিক সাহেবের কাছে অনুরোধ করব পুরস্কারটা বাচ্চার হাতে তুলে দেন। হালিমা, সোম পজিশন হাসিল করনে ওয়ালি হালিমা, আমি আবদার করব আমাদের মাঝে উপস্থিত আমাদের ওস্তাজ মোহতরম মাদ্রাসার জন্য জানো পেরান মেহনত করে হযরত আমাদের নাজিমে তালিমাত অর্থাৎ শিক্ষামন্ত্রী হযরত মৌলানা আমিনুল সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছে আবদার করব পুরস্কারটা তুলে দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেওয়ার হাদিসের বাচ্চা আপনার এই পুরস্কারটা নেন, আর যারা যারা যে যে বাচ্চাদের নাম আছে তাদের কাছে আপনি বন্টন করে দিবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম এই ইনামি প্রোগ্রাম ও ইনামি জলসা খতম হলো। আমি আলহামদুলিল্লাহ সবের কাছে আবদার ও দরখাস্ত করব, এশার নমাজের পরে আমাদের মাশাল্লাহ যে বাচ্চারা দেওরা হাদিস থেকে ফারিক হব তাদের খুসুসি প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ সবাই শিরকত করব। আর তাদের আলবিদায়ী প্রোগ্রাম আছে, প্রোগ্রামের মধ্যে আমরা শরিক হব।